পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে বিজেপিকে রক্ষা যায়।
বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের রানীগঞ্জে বিজেপির পক্ষ থেকে নারী নির্যাতন, খুন, ধর্ষণ, অরাজকতা, বিশৃঙ্খলা এবং আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়। মূলত ভারতীয় যুব মোর্চার আসানসোল সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন এই কর্মসূচি ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশের ব্যারিকেড কার্যত ভেঙে দেয় আন্দোলনকারীরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক অগ্নিমিত্রা পাল, জেলা সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
সাংবিধানিক পদ, সংবিধানকে হাতে রেখে যে শপথ নেয়, সেই মুখ্যমন্ত্রী আজকে বলছেন ভারতবর্ষের অন্য রাজ্যে আগুন জ্বালিয়ে দেবেন। এনাকে গ্রেপ্তার করে ইউএপিএ মামলা দেওয়া হোক। ইনি দেশদ্রোহীর কাজ করছেন, এই কথাগুলো দেশদ্রোহী বলে। এই আগুন জ্বালিয়ে দেওয়া, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে দেব, এই কথাটা দেশদ্রোহীরা বলে। মমতা ব্যানার্জি, আপনি কি দেশদ্রোহী হয়ে গেছেন?
ধিক্কার।
বলছি দিদি, বিজেপি কর্মীরা আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে কি এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার
কেউ গ্রেপ্তার হয়নি এখনো অবধি। আমরা 48 ঘন্টা সময় দিচ্ছি, 48 ঘন্টার সময়ের মধ্যে।
পুলিশ তোমার কিসের ভয়? আরে কেস দিচ্ছ বিজেপির বেলায়, লুঙ্গি দেখলে টেবিল তলায়, পুলিশ মন্ত্রী ধিক্কার।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.